আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঈশ্বরের কি সত্যি কোনো নাম হয়? বিভিন্ন জায়গায় বিভিন্ন সম্প্রদায় ঈশ্বর বা ভগবানের একটা নাম দেয়। সেটা ঈশ্বরও হতে পারে, সেটা আল্লাহ হতে পারে, সেটা ভগবানও হতে পারে, সেটা গডও হতে পারে, আবার সেটা ব্রহ্ম বা পরমাত্মা বা আত্মা ইত্যাদিও হতে পারে। বাস্তবে ঈশ্বর ফর্মের মধ্যেও আছে, আবার ফর্মলেসের মধ্যেও আছে। মানুষ শরীরে থেকেও যেমন সীমাবদ্ধতায়, মন ঠিক তেমনি। সে যখন মুক্তভাবে চিন্তা করতে পারে সে তখন ফর্মলেস, আর যখন মন শারীরিক সীমাবদ্ধতার মধ্যে আটকে পড়ে তখন সেই মন ফর্মের মধ্যেই থাকে। তাই শুধু যখন আমরা ফর্মের কথা বলবো তখন ফর্মলেসের কোনো দাম থাকে না। মনের এই ফর্মলেস চিন্তা ভাবনাটাই হচ্ছে অহংকারহীনতা। ঈশ্বরের কি নাম হয়? প্রশ্নটা অনেক প্রাচীন। যিনি সব কিছুর উৎস, তার কি নাম হয়? মানুষ সৃষ্টির পর থেকে চারপাশে যা দেখেছে তাই নিয়ে সে ভাবতে শিখেছে। তাই সে ঈশ্বরকে কখনো রুদ্র, কখনো আল্লাহ, কখনো গড, কখনো ব্রহ্ম নামে ডাকতে শিখেছে। কিন্তু সত্যি কি ঈশ্বরের নাম হয়? না, হয় না। কারণ তিনি রূপহীন, সীমাহীন, নিরাকার। তার নাম কিভাবে হয়? যখন আমরা কোনো কিছুকে নাম দিই তখন সেটাকে একটা সীমানায় বেঁধে ফেলি। যেমন গাছ মানে নির্দিষ্ট একটা রকমের জীবন্ত জিনিস, মানুষ মানে নির্দিষ্ট গঠন ও চেতনা সম্পন্ন প্রাণ, সূর্য মানে নির্দিষ্ট একখানা মহাজাগতিক বস্তু। কিন্তু ঈশ্বর তো এই সবের বাইরেই আছেন। তিনি ফ্রম বা রূপ এরও আগে এবং ফর্মলেস বা রূপহীন হিসেবেও অতীত। তাকে কোনো নাম দিলে সেই নামই তাকে সীমাবদ্ধ করে ফেলে। ঈশ্বর কি রূপ বা ফর্মে থাকতে পারেন না? এখানেই তো আসে গভীর দার্শনিকতা। তিনি ফর্মেও আছেন, আবার ফর্মলেসেতেও আছেন। একটা উদাহরণ দিই। তুমি যদি একটা নদীকে বোঝাতে চাও, তুমি তার নাম দাও গঙ্গা। কিন্তু গঙ্গা মানে কি কেবল সেই একটা জায়গার বয়ে চলা জলরাশি? না, তার তো কোনো শুরু নেই, কোনো নির্দিষ্ট রূপ নেই, তা পরিবর্তিত হয় সব সময়। তবে নামটা শুধু একটা রেফারেন্স। ঈশ্বর তেমন, যখন মানুষ তাকে নিজের হৃদয়ে উপলব্ধি করতে চায় তখন সে তাকে কোনো রূপে কল্পনা করে। এই রূপটা তার মনের ভাষা, কিন্তু তা ঈশ্বরের সার্বিক রূপ নয়। তাই রূপহীন দিকটাই মূল।
মানুষ যখন ফর্মরহিত ভাবে চিন্তা করতে পারে, মানুষ শরীরে থেকেও সীমাবদ্ধ, কিন্তু যখন মুক্তভাবে চিন্তা করতে পারে তখন সে ফর্মলেস হয়ে যায়। এটা আসলে আত্মজ্ঞান বা চেতনার বিকাশের দিক। যে মানুষ তার শরীর, জাতি, ভাষা, ধর্ম, লিঙ্গ এইসব পরিচয় সীমা ছাড়িয়ে আমি কে এই প্রশ্নে পৌঁছায়, সে তখন সত্যিকারের মুক্ত চিন্তক। সে তখন বুঝতে পারে আমি শুধু এই শরীর না, আমি এই নামের মধ্যেই সীমাবদ্ধ না। আমি যা তা হলো একটা চেতনা শক্তি যা নিরাকার ও ফর্মলেস। এই বোঝা থেকেই আসে নামহীন রূপহীন ঈশ্বরের অনুভব। সে বুঝতে পারে যাকে আমি ঈশ্বর ভাবি তিনি তো সব কিছুর মধ্যেই আছেন, আবার কিছুতেই বাধা নেই। তিনি আমি তুমি সব, আবার কিছুই না। নাম দিলে কেন অহংকার আসে? যখন তুমি ঈশ্বরকে বলে ফেলো আমার ঈশ্বরই সত্য, আমার ধর্মের নামেই সত্য ঈশ্বরের পরিচয়, তখন তুমি নামের মধ্যে তাকে বেঁধে ফেলছো, আর এই বাঁধাই জন্ম দেয় অহংকারের। একটা বাস্তব উদাহরণ দিই। একজন বলে আমার ধর্মে ঈশ্বরের নাম আল্লাহ, আর এই নামই আসল। আর একজন বলে না, গীতায় বলা হয়েছে ঈশ্বরই ব্রহ্ম, এটাই আসল। এরা দুইজনেই সত্যের একটা দিক দেখে বাকিটা অস্বীকার করছে। অহংকারের কারণেই তারা বলে আমার পথটাই সত্য। কিন্তু অহংকারহীন মানুষ কখনো দাবি করে না, সে উপলব্ধি করে। বাস্তব জীবনের কিছু উদাহরণ দিয়ে বুঝি। একজন শিশু নদীর জলে খেলা করে, সে বলে না এটা গঙ্গা না যমুনা, তার কাছে জলের আনন্দটাই সত্য। ঠিক তেমনি ফর্মলেস ঈশ্বরের আনন্দকে উপলব্ধি করতে কোনো নাম লাগে না। একজন কৃষক আকাশের দিকে তাকিয়ে বলে, হে মালিক বৃষ্টি দাও। সে কি জানে মালিকের মানে আল্লাহ না ঈশ্বর না গড? না, সে জানেও না, তবু তাকে ডাকে। যে শ্রদ্ধা, সেটাই আসল ধর্ম। একজন বিজ্ঞানী মহাবিশ্ব নিয়ে চিন্তা করতে করতে বলল, এত অদ্ভুত শৃঙ্খলা, কোনো এক রহস্যময় শক্তি নিশ্চয়ই কাজ করছে। সে কোনো নাম নেয় না, কিন্তু তার উপলব্ধি ফর্মলেস ঈশ্বরের দিকেই ইঙ্গিত করে। ঈশ্বর কোনো ব্যক্তি না, কোনো নাম না, কোনো সম্প্রদায়ের একচেটিয়া অধিকার না। তিনি রূপহীন, নিরাকার, অহংকারহীন, সমস্ত ফর্মের মধ্যেও আছেন, আবার সব ফর্মের ঊর্ধ্বে। তাকে সীমায় বাঁধা নয়, তাকে অনুভব করতে হয় নির্বাকভাবে, নিঃশর্তভাবে, অহংকারহীন হৃদয়ে। মানুষ যখন মুক্তভাবে চিন্তা করতে পারে তখন সে নিজেই ফর্ম হয়ে যায়, আবার ফর্মলেসও হয়ে যায়। এই দ্বৈত অভিজ্ঞতাই সত্য উপলব্ধির দ্বার। তাই সব নামই তার, আবার কোনো নামই তার নয়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।